নমস্কার, আজকে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, মশলার ভিডিও। এটা এত গুণ মশলাটা, দেখতে থাকুন পুরো ভিডিওটা, কী মশলা নিয়ে এসেছি তাহলেই বুঝতে পারেন। তো এখানে আমি জোয়ান নিয়েছি, 200 গ্রাম জোয়ান। এই মশলাটার এত গুণ, এটা হজমের পক্ষেও ভালো, আর অম্বল, গ্যাস অম্বল হলেও খুব ভালো এটা মশলাটা। এবার মশলাটা কিভাবে করতে হবে সেটাই দেখাচ্ছি। এই মশলাটা করতে গেলে মশলাটা ভালো করে আমি এখানে 200 গ্রাম জোয়ান নিয়েছি। জোয়ানটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর লাগবে লেবু। এখানে লেবু নিয়েছি একদম টাটকা, দেখুন খুব সুন্দর লেবুগুলো একদম গাছ থেকে পাড়া। আর লাগবে নুন, বিট নুন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা কিভাবে কি করছি। প্রথমে জোয়ানটা ধুয়ে নেব, খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নেব, যাতে কোনো নোংরা না থাকে মশলায়। খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। এই মশলাটা সারা বছরই ঘরে থাকবে, কোনো অসুবিধা হবে না। মাঝে মাঝে আমি করে রাখি। তা আজকে বানাচ্ছিলাম, ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। খুব ভালো করে ধুয়ে নেব এরকম করে, তিনবার চারবার করে জলটা চেঞ্জ করে করে ধুয়ে নেব। তো দেখুন জোয়ানটা খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ভিজা। খুব ভালো করে চারবার পাঁচবার করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো একটু শুকোতে দিব রোদ্রে। শুকানোর জন্য এখানে আমি দুটো থালা নিয়েছি, অল্প অল্প করে মেলে দিব থালাগুলোর মধ্যে, একটু রোদ্রে দিব। রোদ্র হলে ভালো হয়, আজকে সেরকম রোদ নেই। অল্প অল্প করে ভালো করে মেলে দিব। দিয়ে একটু জলটা ঝরিয়ে নিব ভালো করে রোদ্রে শুকিয়ে দিয়ে, একটু ঝরঝরে হয়ে যাক, তারপর ফিরে আসছি। তো জোয়ানটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। এবার এই মুহূর্তে বাদ বাকি কাজটা করে নেব। এর মধ্যে লেবু আর বিট নুনটা এবার দিয়ে দিব। আমাদের এখানে সিঁড়ির উপরে একটু রোদ আসছে, আর কোথাও রোদ নাই, তার জন্য সিঁড়িতে একটু রোদ্র দিয়েছি। এখানে আমি দুটো লেবু নিয়েছি, বাদ বাকি লেবু লাগেনি, অনেকটাই রস বেরিয়েছে দুটো লেবুতেই, এটাই হয়ে যাবে। প্রথমে দিয়ে দেবো একটু বিট নুন, বেশি করেই লাগবে বিট নুনটা। দেখুন কতটা পরিমাণে দিচ্ছি আমি, আর একটু লাগবে। এবার দিয়ে দিব লেবুর রসটা, পুরোটাই লেগে যাবে।
এবার হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিব সব কিছু। বিট নুন আর লেবুটা জোয়ানের সঙ্গে মিশিয়ে নিব। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এটা ভালো করে কড়া রোদে শুকিয়ে মুচমুচে করে নিতে হবে। রোদটা আজকে ভালো নেই। তো জোয়ানটা ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি, নুন আর লেবু। এর মধ্যে চাইলে আপনারা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, কিন্তু জোয়ানটা একটু ঝাঁঝালো হয়, একটু ঝাল ঝাল লাগে, তাই জন্য আমি আর দিইনি। অনেকে আপনারা চাইলে দিতে পারেন, ওটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। দেখুন কত সুন্দর একদম পুরো মিশে গেছে সব কিছু। আর এখনই ক্যামেরাম্যানের খাওয়া শুরু হয়ে গেছে, ও তো এইটা এত পছন্দ করে। এবার আবার দুটো থালার মধ্যে করে রোদ্র দিয়ে দেবো। আবার দুটো থালার মধ্যে করে একটু আবার রোদ্রে দিয়ে দেবো পাতলা করে একটু। আর এটা খুব মুচমুচে করে শুকাতে হবে, যাতে অনেক দিন পর্যন্ত থাকবে আর খেতেও খুব ভালো হবে। এবার এগুলো ভালো করে শুকিয়ে নেব আবার। তো দেখুন আমার জোয়ানগুলো এরকম শুকিয়েছে, খুব একটা শুকায়নি। এবার এর জন্য কি করব, জোয়ানগুলো একটু ভেজে নিব, নাহলে মুচমুচে হবে না, যে জোয়ানটা একদম নষ্ট হয়ে যাবে। তাই জন্য মুচমুচে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো এখানে কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখানে আমি জোয়ানটা দিয়ে দিব, সবগুলোই দিয়ে দিব। আর একটা থালা আছে, ওটা আরেকবার করে নিব। প্রথমে এটা একটু ভেজে নিব, একদম সিমে আছে ভেজে নেব আস্তে আস্তে করে, অল্প আছে করে বারবার করে নেড়ে দিয়ে পুরো রসটাকে শুকিয়ে নেব। দেখুন জোয়ানটা কত সুন্দর হয়ে গেছে, পুরো মুচমুচে ভাজা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন। আরেকটা আছে, ওটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা থালা, তাহলে দেখলেই বুঝতে পারবেন। এটা দেখুন, এই থালাটা দেখুন আর এই কড়াইটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন দুটোতে কীরকম আছে। তাহলে এটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব, নিয়ে আরেকটা থালায় আছে সেটাও এরকম করে ভেজে নেব মুচমুচে করে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো মুচমুচে ঝরঝরে হয়ে গেছে। এবার একটা কন্টেনারে রেখে দেব। আর এটা এক মাস হয়ে যাবে, এক মাস লাগবেই। আর ছেলেগুলো এত খাবে, যত থাকবে তত খাবে। তো এক মাসের জন্য আমার রেডি হয়ে গেল। এবার একটা কন্টেনারে ঢেলে নেব, মানে রেখে দেবো। তো আমি এখানে একটা কৌটো নিয়েছি, প্লাস্টিকের নিয়েছি, এটার মধ্যে রেখে দেবো সবগুলো করে।
একটু গরম গরমও আছে আর খুব মুচমুচেও হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর এটার এত উপকার আপনারা তো নিশ্চয়ই কম বেশি জানেন, জেনেই থাকেন। এগুলো অনেকে কিনে থাকেন বাইরে থেকে, তাহলে আর বাড়িতে কিনতে হবে না, নিজেরাই ঘরে এরকম করে করে নেবেন একদম সহজ উপকরণ দিয়ে। শুধু লেবু আর বিট নুন আর জোয়ান হলেই হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।